আটকে আন্দোলনকে ইতিমধ্যেই রাজনৈতিক রূপ দেওয়া হয়েছে সর্বশেষ দিলের আন্দোলনে ছাত্র দলের ক্যাডার যারা পেট্রোল বোমা এবং বিভিন্ন ধরনের মানুষ খুনের মামলার আসামি তাদের তাদেরকে আমরা আমাদের সর্বশেষ দিনে সমাবেশে তাদেরকে উপস্থিত হতে দেখেছি আমাদের কাছে অনুভূত হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের আবেগকে কাজে লাগিয়ে আজকে সন্ত্রাসীদের একটি গেট টুগেদার তৈরি করার একটি আজকে এটির মাধ্যমে তৈরি করা হচ্ছে আন্দোলনকারীদের দায়বদ্ধতা ছিল একটি ভালো এক্সিট তৈরি করার প্রয়োজন ছিল এবং সাধারণ শিক্ষার্থীদের প্রতি দায়বদ্ধতা ছিল শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি দায়বদ্ধতা ছিল আইনগত শাসনের প্রতি বিচার বিভাগীয় স্বাধীনতার প্রতি দায়বদ্ধতা ছিল কোনো কিছু তোয়াক্কা না করে যে নৈরাজ্যের পরিবেশ তারা তৈরি করেছে যে এনার্কিজম তারা দেখিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক উপায়ে তাদের বিরুদ্ধে লড়ে যাবে এবং শিক্ষা প্রতিষ্ঠানের স্বাভাবিক শিক্ষার পরিবেশ এবং কোটা ইস্যুর একটি যৌক্তিক সুরাহা বাংলাদেশ ছাত্রলীগ সুনিশ্চিত করবে এবং যে শাহবাগকে অবরোধ করা ব্লকেট তৈরি করা চাইলেই তো জাদুঘরের সামনে সমাবেশ করা যায় চাইলেই তো সন্ত্রাস বিরোধী রাজুভাস্করদের সামনে সমাবেশ করা যায় এখনই তো এমন নয় যে ঠিক এই মুহূর্তেও যেখানে বাংলাদেশে কোনো কোটা নেই তাহলে শুধুমাত্র পলিটিক্যাল অ্যাটেনশন সিকিংয়ের জন্য সাধারণ মানুষকে এই যে দুর্বিশ যন্ত্রণায় ফেলে দেওয়া এবং একই সঙ্গে বিএনপি জামাতে রাজনৈতিক রাজনৈতিক ষড়যন্ত্রের গুটির অংশ হিসেবে শিক্ষার্থীদেরকে যে পরিণত করা তার বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগ ঐক্যবদ্ধ রয়েছে সচেতন রয়েছে ছাত্রলীগের পক্ষ থেকে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই যারা দিনের পর দিন নৈরাজ্য জারি রাখতে চায় আমরা মনে করি যে বাংলাদেশের মানুষকে বাংলাদেশের ছাত্র সমাজকে যারা গণমানুষের প্রতিপক্ষ হিসেবে পর্যবেসিত করতে চায় বাংলাদেশের নারী সমাজের অগ্রগতি উন্নয়নকে যারা বাধাগ্রস্ত করতে চায় পশ্চাৎপদ জনগোষ্ঠীকে বৈষম্য মুক্তির সংগ্রামকে যারা বাধাগ্রস্ত করতে চায় বাংলাদেশের ছাত্র সমাজ তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রয়েছে আপনারা জানেন যে আমরা কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের যৌক্তিক সংস্কার চাই বাংলাদেশ ছাত্রলীগও প্রশাসনিক নিয়োগ প্রক্রিয়া যেন মেধাভিত্তিক সমতাভিত্তিক বৈষম্য নিরসনের উপযোগী ইনক্লুসিভ হয় সেজন্য কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে সে কারণে আজকে আপনারা জানেন যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা প্রত্যাশা করছি যে অনতি বিলম্বে ক্লাস পরীক্ষা চালু হবে সাধারণ শিক্ষার্থীরা ইতিমধ্যেই ফিরেছে তারাও নিয়মিত ক্লাস পরীক্ষার শিক্ষা কার্যক্রম অব্যাহত রাখবে এবং আমাদের স্বাভাবিক শিক্ষা কার্যক্রমকে কেউ যদি বিঘ্নিত করতে চায় বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা সুস্পষ্ট হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই এই আশাবাদ রেখে আমাদের ডোর টু ডোর ক্যাম্পেইন এবং পলিসি অ্যাডভোকেসিতে আমরা গোটা বাংলাদেশের সমস্ত শিক্ষার্থীদেরকে আমরা মতামত জানিয়েছি তারা চিঠি দিয়ে লিখিতভাবে কিংবা আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেসেও তাদের মতামত আমাদের কাছে পৌঁছে দিতে পারে আমরা মনে করি যে আমরা সাধারণ শিক্ষার্থীদের শান্তিপূর্ণ উপায়ের মাধ্যমে বিদ্যমান সমস্যার একটি যৌক্তিক সুরাহা করতে পারবো এবং আজকে শিক্ষা প্রতিষ্ঠানে স্বাভাবিক শিক্ষাগ্রীদের জন্য ফিরে আসে এবং নতুন করে কোনো নৈরাজ্যমূলক ঘটনার যেন না ঘটে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা এই তথ্য সুস্পষ্ট উচ্চারণ করছি আজকের মিড দ্য প্রেসে আমাদের গণমাধ্যমের বন্ধুরা তাৎক্ষণিকভাবে এসেছেন সবাইকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের এই মিড দ্য প্রেসের আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু